রাজনৈতিক দলগুলোর সাথে তখন আপনাদের অন্তর্বর্তী সরকারের যে সম্পর্কটা ছিল এখনো কি সেটা আছে নাকি এখন সেই অবস্থান নেই আমার তো কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে বলে মনে হয় না কেউ অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো সবাই সমর্থন করছে সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক তাদের মধ্যে ঐক্য আছে সবার মধ্যে ঐক্য আছে রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাত আছে কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটক ধরেছে এরকম কোনো ঘটনা ঘটেনি বিএনপি যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান একটি বক্তব্যে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা এটা হলো কেন মানে তাদের মনে কেন সন্দেহ তৈরি হয়েছে হয় নাই তো সে কথাই বলছি আমরা যখন বসি কেউ তো বলে নাই যে আমরা সন্দেহ হচ্ছে সব বলছে আমরা আপনাদের সঙ্গে আছি মানে আপনাদের সামনে ভিন্ন কথা বলছে কিন্তু বক্তব্য ভিন্ন মানে ভিন্ন কথা বলছে তাই কি বলছে কিনা সেটা আপনারা বুঝেন কিন্তু আমাদের সঙ্গে যে সমস্ত আমাদের সম্পর্কের কোনো কোনো ঘাটতি হয় নাই ছাত্রদের প্রসঙ্গে ছাত্ররা একটা রাজনৈতিক দল এর মধ্যে করে ফেলেছে সে বিষয়ে কয়েকটি রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে একটা অভিযোগ করা হয়েছে সরকার এখানে তাদেরকে সহায়তা করছে সরকার সহায়তা করছে তাদেরকে বা করেছে সরকার কোনো সহায়তা করে না তিনজন ছাত্র প্রতিনিধি ছিল সরকারের ভেতরে যিনি রাজনীতি করতে মনস্থির করেছেন সেটি সরকার দিয়ে চলে গেছেন উনি প্রাইভেট সিটিজেন হিসেবে রাজনীতি করবেন কার বাধা দেওয়ার কি আছে সেনাবাহিনী থেকে কি আপনি সহযোগিতা পাচ্ছেন সর্বত্যক্ষ প্রথম থেকে তাই আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনা প্রধান একটি যেখানে তিনি বলেছেন যে অনেক তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি বলবেন এটা আমার আমার মনে হয় এন্ডোর্স করা না করার কোনো বিষয় না যেটা যেহেতু তিনি বলছেন যে অনেক বিষয়ে কথা হয় আপনি অনেক বিষয়ে একমত অথবা এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা কি আছে কিনা সরকার প্রধান হিসেবে আপনি কি তো সব সময় থাকে একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে তাদের নেতৃত্ব চলে গেছে তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য এটা সব সময় থ্রেট আছে প্রতিক্ষণই আছে প্রতি জায়গাতেই আছে কাজে এটা তো সবসময় থাকবে মানে হুমকিটা কি আপনি বলছেন আওয়ামী লীগ থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ থেকে অবশ্যই এটা তো অবভিয়াস তারা মাঝে মাঝে ঘোষণা করছে বক্তৃতা দিচ্ছে অ্যাড্রেস করছে আপনি আমরা সবাই শুনছি মানুষ উত্তেজিত হচ্ছে আপনি এখন যেটা বললেন যে তাদের দিক থেকে নানা রকম কর্মকাণ্ড আছে হুমকিটা কোথায় এই যে অ্যাড্রেস করছে জাগো কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে না কর্মসূচি দিচ্ছে হরতাল করো অমুক করো এটা মানুষ কিভাবে নেবে এটাকে বলেন এটা কিভাবে চলে যাবে সব গণ অভ্যুত্থানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে খুবই ভালো আমাদের সম্পর্কের কোনো অবনতি হয়নি আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সবচেয়ে সময় ভালো থাকবে এখনও ভালো আছে ভালো থাকবে বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং আমাদের ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না তবে মাঝখানে কিছু কিছু তো দেখা দিয়েছে আমি হচ্ছে মেঘ দেখা দিয়েছে এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে কিন্তু এই এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি কিন্তু আমি মূল সম্পর্কের মধ্যে কোনো আপনার সরাসরি ভারত সরকারের সাথে আপনার সরাসরি যোগাযোগ যোগাযোগ হচ্ছে আমাদের তারা এখানে আসছে আমাদের লোকজন সেখানে যাচ্ছে প্রাইম মিনিস্টার মোদীর সঙ্গে আমার প্রথম ছুটি কথাবার্তা হয়ে গেছে ইলন মাস্কের সাথে সম্প্রতি আপনার একটা কথা হয়েছে এবং তাকে আপনি বাংলাদেশে আমন্ত্রণও জানিয়েছেন এটা কি যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সাথে একটা সম্পর্ক তৈরির চেষ্টা নাকি মূলত ছিল স্টারলিংক নিয়ে একটা ব্যবসায়িক একটা সম্পর্কের বিষয় ছিল সে বিষয়ে আমরা আলাপ করছি যে স্টারলিংক এর কানেকশনটা আমরা নিতে চাই আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে বিভিন্ন বিভিন্ন কথা বলছেন এটি নিয়ে আপনার অবস্থানটা কি ওই যে ঐক্যমত আমরা ফিরে সবাই যা ঠিক করবে আমরা তাই করব আপনার কি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা নির্বাচন অংশ নেবে কিনা এটা আমি অত ডিটেলসে যাচ্ছি না আমার বরাবরের পজিশন যেটা সেটা হলো যে আমরা সবাই এ দেশের নাগরিক আমাদের এই দেশের উপরে সমান অধিকার আমরা সব ভাই ভাই আমাদেরকে দেশেই বাঁচতে হবে এদেশকেই বড় করতে হবে কাজে যে মদ দল করবে তো বটে সবকিছু করবে কারো কোনো এই দেশ থেকে কেড়ে নেওয়ার এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে এটুকুই শুধু বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামো তাতে সরকার প্রধানের সাথে রাষ্ট্রপতির একটা নিয়মিত যোগাযোগ থাকার কথা আপনার সাথে কি বর্তমান রাষ্ট্রপতির সাথে যোগাযোগ হয় প্রয়োজন হয় শুধু শুধু গিয়ে সময় নষ্ট করার দরকার নাই যখনই দরকার হয় আমরা